আচ্ছা বাবু, আমি না নিজের হাতে বড় কিছু করতে চাই।
বলো। তুমি আমার নিচে হাত দাও, আমার তেমনি বড় হয়ে যাবে। আচ্ছা বিথি, বলো তো কোন জিনিস টিপলে আরাম লাগে বেশি?
হুম, এই তুমি এগুলো কি করো রাস্তাঘাট, এগুলো এগুলো কি করো তুমি?
খারাপ কিছু ভেবো না, মাথা টিপলে আরাম বেশি লাগে।
আচ্ছা তুমি যে এত খাটো, তারপরে তো তোমার আমি ম্যানেজ করি।
Oh my god.
তুমি যে অনেক বান্দর, তারপর আমি তোমার ম্যানেজ করি।
কি করলি তুমি না?
বিথি শোনো, তুমি যদি আজকে রাতটা আমার না দাও না, তাহলে আমি নিশ্চিত এখান থেকে ঝাঁপ দিয়ে মরবো।
ঠিক মতো ক্লাসই করতে পারিস না, আবার কষ্টে মরমু না মরতে ড্যাম না।
মেয়েদের এমন কোন জায়গায় একশো একজন গেলে একশো জন ফিরে আসে, বাকি একজন ফিরে আসতে পারে না?
এই তুমি কি প্রশ্ন করো, সরো।
দেখি বলো, এমন কোন জায়গায় গেলে একশো জন ফিরে আসে, বাকি একজন ফিরে আসতে পারে না?
একশো জন ফিরে আসে, বাকি একজন ফিরে আসতে পারে না।
একশো একজন যায়, একশো জন ফিরে আসে, বাকি একজন ফিরে আসতে পারে না।
কি এমন জিনিস যে না বলতে পারলাম না।
আর মেয়েদের এমন কোন জায়গায় যায়?
তো সবাই একটু কমেন্ট করে জানাই তো যে এমন কি জিনিস, আমি কিন্তু বলতে পারলাম না, সবাই আমার জানাবা কিন্তু। যেসব মহিলারা স্বামী মারা যাওয়ার পরে এতিম ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে সারাটা জীবন কাটিয়ে দেয়, একেই বলে মা। মা এরকমই হয়।
দশ মাস দশ দিন ঘর রেখে এই দুনিয়া।
বিপদে পড়লে কখনো আত্মীয় স্বজনের কাছে যাবেন না, কারণ বিপদ যখন আপনাকে নাচাবে তখন আপনার আত্মীয় স্বজন কি করবে জানেন? দূর থেকে হাততালি দিবে আর রাস্তায় রাস্তায় ঢোল পিটাবে। হে বিধাতা, আমার কি আরেকটা সুন্দর জীবন দান করা যায় না? বোন রে, যদি সাদা হলেই সুন্দর হইতো তাহলে আপেলের চেয়ে মূলার দামটা একটু বেশি হইতো। পছন্দের মানুষ কখনো নিজের হয় না, হয়তো হারিয়ে যায়, নয়তো অন্য কেউ নিয়ে যায়। এই শোনো,
কি বলো?
Wow.
আচ্ছা বলো তো, এই দুনিয়ার ভিতরে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী কোনটা?
কেন তুমি জানো না? আমি কমু?
কও।
ভয়তে কমু না দৌড়ে কমু?
তুমি নির্ভয়ই বলো।
আচ্ছা আমি কইতেছি, এই দুনিয়ার মধ্যে ভয়ঙ্কর প্রাণী কোনটা তুমি জানো না? সেটা হচ্ছে আমার বউ তুমি।
কি করলি তুই? কেমন তোর?
আচ্ছা বলো তো, বন্ধু আর স্ত্রীর মধ্যে পার্থক্য কি?
কোনটা বলি, যেটা ভালো সেটাই বলি। বন্ধু আর স্ত্রীর মধ্যে পার্থক্য কি সেটা তুমি জানো না?
বলো বলো।
বন্ধু পাত দিলে গন্ধ ছড়ায়, আর বউ পাত দিলে আনন্দ বাড়ে। বৌদি মাছ খাবা? মাছ?
আমি তোর কুয়া মাছ খাই না, আজকে আমার স্বামী বাসায় আছে।
তুমি রাখছো কেন বলো?
তোর সাথে ব্রেকআপ।
ব্রেকআপ মানে?
ব্রেকআপ মানে ব্রেকআপ।
তুমি যে আমার টাকা পয়সা সবকিছু খাইছো, এগুলো সব ফেরত দাও, তারপর ব্রেকআপ।
এই নাও তোমার টাকা পয়সা মোবাইল সব। এখন তুমি যে আমার লিপস্টিক খাইছো, পাটের ভিতর বাইর কর, বাইর কর।
আমার বেকার কাম নাই, তো সব তুমি নিয়ে যা।
有人。